বাহারুদ্দিন লস্কর তান প্রশ্ন ইয়া তাহলো, নতুন বছরের শুরুতে আমাদের কিছু যুবক গান বাজনা নাচ গান মেতে উঠেন, এ ব্যাপারে কিছু আলোচনা করবেন। বাহারুদ্দিন লস্কর হইতে হয়তো আমার হাইলাকান্দিরই মৌলানা সাহেব হইতে পারেন, তোরা আগে ফোন করলাম। আমি যে ইসলামও বিস্তারিত মাতিছি, গত হাইলো মাতিছি, গত তিন দিন আগেও মাতিছি। নিউ ইয়ার যেমত একত্রিশ ডিসেম্বরের পরে একত্রিশ ডিসেম্বর রবিবার হইব আর সোমবার নিউ ইয়ার। নিউ ইয়ার মানানি, নতুন বছর মানানি শরীয়ত নাই, শরীয়ত বৈধ নাই, শরীয়ত জাইজ নাই। এই মতো নিউ ইয়ার যারা বানাইবা এরা তো হকিকত গেলে হকিকত গেলে এরা তো ইসলামর তরিকার উল্টা করতা। কারণ এই মতো নিউ ইয়ার যেখানে গয়রর তরিকা, আমরা তো মহরমর এক তারিখ, মহরম তাকি আমরা চন্দ্রমাস ইসলামী মাস আরম্ভ হয়। যদি নিউ ইয়ার বানানি ওই তো আর সাহাবি হলে বানাইতা, আমরা মহরমের এক তারিখ নিউ ইয়ার বানাইলাম মানে। কিন্তু কোনো সাহাবি বানাইছেন না, কোনো উলামা সুলাহা, কোনো বুজুর, কোনো তরিকা কেউ নাই। আর নিউ ইয়ার জানুয়ারি প্রথম দিন, এই প্রথম দিন আমরা আর কিছু নজওয়ান হলাসন বাইক লইয়া চলবা, আমোদ প্রমোদ করবা, হয় একটা বেলুন সামনে লাগাইবা, সারি সারা হাত লাগাইবা, এরপরে জুয়া খেলাইবা, মদ খাইবা, আড্ডা দিবা। সারার কথা হইয়ার না হয় তোমার মা তুনি খারাপ পাইবা। কিছু আছেন জুয়া খেলাই, মদ খাইন, আড্ডা দিন, পার্কের মধ্যে যাইন, দুই দিন তিন দিন হন তো খবর নাই, খানো গেছেন খানো আইসুন। এই অবস্থার মধ্যে আমরা নজওয়ান চলিয়া আমরা আমরা বরবাদ করিয়া, যদি আমি মদ খাইলিছি তে তো কবিরা গুণা কিতে এত বড় গুণা করছি, আল খমরু উম্মুল খাবাইস, সারা গুনার জড় মদ খাওয়া। আল খমরু জাম্মাউল ইসম, সারা গুনার জড়। এই মতো মদ যদি আমরা খাই আর জুয়া খেলাই, মাইসির কোরআন আইছে জুয়া খেলানি বিলকুল হারাম, সাফ হারাম। আর এটা অবস্থা যদি মৌত হয়, পিকনিক খাওয়া অবস্থাত মৌত হয়, আর পার্ক যাওয়া অবস্থাত মৌত হয়, তে মৌত তো সেকেন্ড মিনিট না, সেকেন্ড না, সেকেন্ডর ভরসা নাই, এক সেকেন্ড পরে আমার মৌত হয়ে যেতে পারে। এই অবস্থা যদি আমার মৌত খান হয়ে যেতে আমি খানো গিয়া বুঝিম। এর লাগি নজওয়ান ভাই নকল আমরা তোলা বুঝা দরকার, আমরা গয়রর তরিকারে যদি ফসন করি লিছি হুদ নাসারার তরিকা, তাহলে হদিস শরীফের মধ্যে আইছে মান আহাব্বা কৌমান হুশিরা মাআহুম, যে মাইসে অন্য কৌম, অন্য সোসাইটি, অন্য ধর্মর মাইসর কোনো খামরে এ ফসন যদি করিলায়, নিশ্চয় আমরা ফসন করিয়া নজওয়ান হলে কিয়ামত দিন হাসর এরার লগে হইব, নবীর উম্মত লগে নবীর লগে না, এরার লগে হাসর হইব। আর এরার হাসর তো সে চেহারা দেখাই মুখিলা, মুখ দেখাই মুখিলা। আইসা গয়রের লগে যদি আমরা তুলি চলি, এর লাগে হদিস গেছে মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মাআহুম। আগে তো হদিস হইয়া তর্জমা করলাম, আর এই হদিস হইয়া মান তাসাব্বাহা বিকৌমিন, অন্য কৌমর নীতি নিয়ম নীতি স্বভাব চরিত্র নিয়ম কানুন যদি মানি আমি চলি, যেমন তো নিয়ম আর অন্য করে আমরা নাই, তাহলে ফাহুয়া মাআহুম, তাহলে এরার লগে থাকবো, ফাহুয়া মিনহুম, এরার লগে এরার থেকে হে তারে আল্লাহ গণ্য করবা, সুমার করবা, কিয়ামতের দিন হেতু এরার লগে থাকবো। তে শয়তানোর জান্ডার তলে কিয়ামত তাকিয়া জাহান্নামের আগুনিতে আমরা যাইব। দুনিয়ার আগুন বরদাস্ত করতাম পারি না, গরম বরদাস্ত করতাম পারি না, ঠান্ডা বরদাস্ত করতাম পারি না। জাহান্নামের ঠান্ডাও আছে, জাম হারির এক জায়গা সবচেয়ে বেশি ঠান্ডা, যেলা গরম বেশ ওলা ঠান্ডাও বেশ, ঠান্ডায় ওলা মানুষের কষ্ট দেয়, গরমে ওলা কষ্ট দেয়। এর কারণে নিউ আর বানানি, টুফা খাওয়া, পিকনিক খাওয়া এটা শরীয়ত জাইজ নাই, এটা শরীয়ত বৈধ নাই। নিজে তৌবা করুকা, অহান নিয়ত আনুকা যে আমি পাঁচশো সাতশো টাকা খরচিয়া যে আমি টুফা খাইতাম, পিকনিক খাইতাম, এ থেকে পয়সা দিয়ে আমি গরু আনি আমার মা বাপ লইয়া খাইব, আমার বিয়ে বাচ্চা লইয়া খাইব, আমার আত্মীয় স্বজন লইয়া খাইব। হ্যাঁ, ওই তো পারে এক মাস পনেরো দিন গেছে মাছ মাংস করো আন না, আমি ও পয়সা যখন অবাক করছি তার মধ্যে মাছ বা মাংস আনলি, মানে গরম মিষ্টি আনিলিমু, আমি আর সারাই আমরা খাইমু। বালা কথা, আলহামদুলিল্লাহ। সদকার নিয়তে আনুকা, সদকার সব পাইবা। মা বাপর তলে খরচ করা, আওলাদর তলে বিয়ে বাচ্চান তলে খরচ করা, পরিয়াল পরিবর করে সালানি খরচ করা, ঔষধ খরচ, বেমার খরচ, পরিশানি, অসি মুসিবত, অভাব, কাপড় চোপড়, এই সারা যদি আমি খরচ সদকার নিয়তে করিতে হদিস শরীফ গেছে সারা সদকা, যাতে এতিম গরিবরে দিয়ে আমি যে সদকা পাই আর আমার গরো খরচ করি সদকা পাই। আর এর লাগে এই সময়ের এই পয়সারে আপনার গরো খরচ করুকা, আলিমুলামার তলে খরচ করুকা, তালবার তলে খরচ করুকা, কোনো গরিব মিসকিনের তলে খরচ করুকা, ইনশাল্লাহ ফায়দা হইব। এই মতো আমোদ প্রমোদ গিয়া নিজে নিজের নষ্ট করবা না, নিজের জিন্দগি বরবাদ করবা না, গয়রর লগে তরি চলিয়া গয়রর তরিকারে পছন্দ করিয়া আপনারা জাহান্নামী বনবা না, মোহাম্মদী তরিকারে পছন্দ করিয়া মোহাম্মদী জান্নার তলে হাসর হইতো। ওখানে লাগে আমরা সবে কামনা করতাম, দোয়া করতাম, আল্লাহ আমরা সবার তৌফিক দেব, আল্লাহুম্মা আমিন। আর বহুত বাহিনীতে হয়তো সালাম জানাইছেন, সবার তরফ থেকে আমি হইয়ার ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কোনো প্রশ্ন তাহলে তো আর এই সময় নাই। আর আল্লাহর হলা ইনশাল্লাহ আগামী সপ্তাহ আমি থাকতাম নাই, আগামী সপ্তাহ আমি বরাকত আহমদ ত্রিপুরাত আহমদ বাদর সপ্তাহ আইমু ইনশাল্লাহ জুম্মা পড়ে।